নয়নাভিরাম সৌন্দর্যে ঘেরা গ্রামীণ জনপদের একটি শাখা নদী, তার কিছু Cinematic Vedio নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? গ্রামের একটি প্রাকৃতিক সুন্দর পরিবেশের মাঝে আপনাদের নিয়ে হাজির হলাম। আসুন আমরা গ্রামের একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে দাঁড়িয়ে সুন্দর প্রাকৃতিক একটি পরিবেশের ভিডিও দেখাই। চলুন আমাদের ব্লগটি আজকে শুরু করলাম, দেখুন।
এলংজানি নদী যমুনার একটি শাখা নদী। নদীটি বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের টাঙ্গাইল ও ঢাকা জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য তেত্রিশ কিলোমিটার, গড় প্রস্থ সাতষট্টি কিলোমিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক এলংজানি নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী নম্বর সাত। এই নদীটি বর্ষার মৌসুমে পানিতে ভরপুর হয়ে কানায় কানায় ভরে ওঠে এবং খরার সময় পানি শুকিয়ে একবারে তলানিতে চলে যায়। বিকেল বেলার এক অসাধারণ মুহূর্ত কাটাতে চলে আসলাম এই নদীর ধারে। নদীর চারপাশের সৌন্দর্য দেখে মন প্রাণ জুড়িয়ে যায়।
সবুজ ঘাসের পাশে থাকা বালিগুলো বাতাসের মাধ্যমে বেশ ভালোই লাগে।
এই অযত্নে থাকা গাছগুলো তাদের অসম্ভব সুন্দর এবং তাদের সৌন্দর্য উপহার দিয়ে প্রকৃতিকে জানান দিচ্ছে যে এই প্রাকৃতিক সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেওয়ার পেছনে আমাদেরও অবদান রয়েছে। এই নদীর পানির স্বচ্ছতা এবং উষ্ণতা ও এর বিশালতা আমাকে মুগ্ধ করেছে। আহ, কি এর বিশালতা! তবে এর সাথে আমাকে উদ্বিগ্নও করেছে বটে। এক সময় এই নদীটি পানিতে পরিপূর্ণ হয়ে থাকতো, আর এখন বর্তমানে মৃতপ্রায় অবস্থা। যখন নদীটি পানিতে পরিপূর্ণ হয়ে থাকে তখন সকলে মিলে নৌকা বাইচ আয়োজন করে থাকে। দূর দূরান্ত থেকে মাঝিরা এসে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং হাজার হাজার দর্শকের সমাগম হয় এই নদীর পাড় ধরে।
আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমাদের পাশে থেকে আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।